নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমার হাতে রয়েছে আড় মাছ। আড় মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে একটু আড় মাছেরই প্রিপারেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার অনেক সময় আমার কলিগরাও আড় মাছ কিনলে জিজ্ঞেস করে যে দাদা কীরকম করে আড় মাছ করতে হয়। তাই ভাবলাম আড় মাছটা দেখা যায়, এই শীতেও আড় মাছটা খুব ভালো আসে। আর আড় মাছ বাড়ির সবাইকে খাওয়ানোও যায়, কাঁটা নেই, ভারী সুস্বাদু এবং সুন্দর খেতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আড় মাছগুলো ছেড়ে দেবো। অবশ্যই চাপা দেব যাতে ফেটে না এসে চিৎকার করে। মাছটা অবশ্যই একটু হালকা করে ভাজতে হবে, এসব মাছ কিন্তু খুব কড়া ভাজা যাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে এইখানে দিয়ে দেবো পেঁয়াজ আর আদা বাটা, তবে সেটা কিন্তু খুব সামান্য, অনেকটা নয়, এখানে খুব বেশি মশলা প্রয়োজন পড়বে না। ওই মাছ ভাজা আমার তোলা হয়ে গেছে। দেখুন, একটা ছোট্ট পেঁয়াজ আর 1 ইঞ্চিরও কম আদা আমি বেটে রেখেছি শিলনোড়াতে। পেঁয়াজ আদা বাটাটা এবার ভালো করে একটু কষিয়ে নেব আর দিয়ে দেবো নুন, হলুদ আর জিরের গুঁড়ো। দিচ্ছি হলুদ, এরপর দেব গুঁড়ো জিরে আর এবার দেব নুন। আর একটু ভালো করে কষিয়ে নেব, দিয়ে শেষে গুঁড়ো লঙ্কাটা দেব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এই সময়টা মশলা কষানো। আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা তো প্রত্যেকে নিজের জিভের অনুসারে খাবে, তাই ঝালটা নিজের ইচ্ছা মতন। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। দিয়ে আবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। জল গরম চাপিয়েছি, জলটা ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলা কষানোর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, কি বলবো, এটা নিজেরা না করলে তো বুঝতে পারবেন না। আচ্ছা, আমি এবার দিয়ে দিচ্ছি গরম জল। আর এর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। ভাজা মাছগুলোকে এর মধ্যে বসিয়ে দিলাম।
দেখুন জল তো ফুটছে, এখানে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। আবার মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। দেখুন জল ফুটে একদম শুকিয়ে গেছে আর তেল বেরিয়ে এসেছে। আমার আড় মাছের প্রিপারেশানটা রেডি, আড় মাছের ঝাল কমপ্লিট। দেখিয়ে দিই আপনাদেরকে। এইবার এতে দেব এক চামচ ঘি। এটা এই সময়টা করে আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন এবং অবশ্যই জানাবেন যে কেমন হয়েছিল। আপনাদের মন্তব্যগুলো পেলে ভারী উৎসাহিত হই নতুন ব্লগ বানাতে, নতুন কিছু এক্সপেরিমেন্টাল রান্না করতে, এই আর কি। জোর করব না, তবু এটা একটা আবদার বলতে পারেন। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সম্পর্কে আপনাদের পরিচিতদের মধ্যে অবশ্যই জানাবেন, তাতে কিন্তু উভয়েরই ভালো। আমার চ্যানেলটা আরও অনেক লোক দেখতে পাবে, আর অনেকেই তো আছে যারা রান্না টান্না করতে ভালোবাসে, তারাও অনেকগুলো রান্না দেখতে পাবে, যেরকম আমি চেষ্টা করি আর কি। সেই জন্যই বলা, খারাপভাবে নেবেন না যেন। তাহলে চলুন, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ভালো রাখবেন। টাটা।